এক অপূর্ব সুন্দরী নারী এক কৃষককে বলল, আমি তোমাকে বিবাহ করিব। কৃষক তো নারীর চেহারা দেখে পাগল। কৃষক দেরি না করে নারীকে নিয়ে কাজী অফিসে গিয়ে বলল, আমাদের বিবাহ দাও। কাজী নারীর চেহারা দেখে সে নিজেও পাগল। আরে বেটা কৃষক, তুই তো এই নারীর উপযুক্তই না, আমি বিবাহ করিব। কৃষক আর কাজীর মধ্যে ঝগড়া লেগে গেল। তাড়াতাড়ি কৃষক আর কাজী বিচার নিয়ে গেল বাদশাহের দরবারে। বাদশাহ নারীর চেহারা দেখে সে নিজেও পাগল। এক পর্যায়ে বাদশাহ বলেন, তোরা দুজনেই এই নারীর অযোগ্য, বিবাহ আমি করিব। তখন নারীকে বলা হলো, তুমি সিদ্ধান্ত দাও, তুমি কাকে বিবাহ করিবে? নারী সিদ্ধান্ত দিল, যে আমাকে দৌড়ে ধরতে পারবে আমি তাকেই বিবাহ করিব। নারী দৌড় দিল এবং তার পিছু কৃষক, কাজী, বাদশাহ তিনজন দৌড়াতে লাগলো এবং তিনজন দৌড়াতে দৌড়াতে একসময় ছটফট করতে করতে কৃষক মারা গেল। তার কিছু দূর পর একই অবস্থায় কাজীটাও মারা গেল। বাদশাহ নারীকে বললেন, এখন তো আমি একা, চলো বিবাহ করিব। তবুও নারী বলে, না, আমাকে আগে দৌড়ে ধরতে হবে। তখন বাদশাহ বলেন, হে নারী, দাঁড়াও, বলো তুমি আসলে কে? নারী বলে, আমি হলাম দুনিয়া, আমার মধ্যে আছে শুধু চাকচিক্য, মোহ আর লোভ লালসা। আমার পিছে যে দৌড়াবে সে শুধু এভাবেই মরবে, বিনিময়ে কিছুই পাবে না। এ থেকে বোঝা যায় লোভ মানুষকে ধ্বংস করে। তাই তুমি ফিরে যাও আল্লাহর দিকে, সৌভাগ্য ফিরবে তোমার দিকে। পৃথিবীর সব সম্পর্ক শেষ আছে, কিন্তু বান্দার সাথে আল্লাহর সম্পর্ক শেষ নেই। কাউকে বারবার ডাকলে সে রাগ হয়, কিন্তু আল্লাহকে বারবার ডাকলে তিনি খুশি হন। নামাজ পড়ো, আল্লাহ তোমায় সঠিক পথ দেখাবে ইনশাআল্লাহ।